আমার কাছে যে কোনো চাইনিজ বা বেঙ্গলি কুক আসুক, তাদেরকে আমি প্রপার ফুড ট্রায়াল নিই। সেই ফুড ট্রায়ালের একটা ডেমনস্ট্রেশন এখানে আপনাদেরকে দেখানোর কোশিশ করছি। প্রপার খাবারকে টেস্ট আনবে, যাতে প্রত্যেকটা কাস্টমারকে ভালো লাগে, সেই দিকে সবথেকে বেশি নজর আমার। এই জন্য প্রত্যেকটা কুকের আমি ফুড ট্রায়াল নিয়েই তবে তাদের সার্ভিসটাকে বা চাকরিটাকে জয়েন করাবো। এটা আমার হচ্ছে একটা মূল উদ্দেশ্য, যাতে যে কোনো লোক আসুক কলকাতা স্টাইলের খাবার এখানে যেন সে পায়।
ভালো, এটা সবার
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে প্রপার খাবার কলকাতা স্টাইলের মাধ্যমে তৈরি করা হয়েছে। এটা
খুব সুন্দর। এটা কি আছে? এটার নাম কি আছে?
এটার নাম হচ্ছে চিলি পনির। এটা
চিলি পনির। আপনারা দেখতে পাচ্ছেন চিলি পনির। তো দেখবো চিলি পনির টেস্ট করে কীরকম টেস্ট।
হ্যাঁ, টেবিলের উপর আসুন, টেবিলে গিয়ে বসুন, আসুন। একটা বোর্ড লাগানো আছে, এখানে খাবার মেনু তৈরি হবে, খাবারগুলো তৈরি হবে, খাবার তৈরি হয়ে লাইভ কিচেন, এটা সামনে একটা লাইভ কিচেন, লাইভে শেফ খাবার তৈরি করবে, সেই লাইভ কিচেনের সিস্টেমটা আপনারা দেখতে পাবেন।
এমনি কোনো লাইভ কিচেনের ব্যাপার আছে না কোনো লাইভ কিচেন? কিচেনটা একটু দেখা যাবে?
হ্যাঁ, কিচেন দেখা যাবে এখন। কিচেনটা একটু কম, মানে সেট আপ করা হয়নি কমপ্লিট,
তো আমাদের দেখতে দেখছি কিচেনটা পুরোপুরি এখনও সেট আপ হয়নি, মানে আগামী শনিবারের মধ্যে পুরো রেডি, পুরো ফুল অ্যান্ড ক্লিন আছে।
তো কিচেনটা একটা সেট আপ করা হয়নি, তো যাক সেট আপ হবে পুরো।
এই দেখছেন কিচেন, এটা লাইভ কিচেন থাকছে। আপনি আর কিছু বলতে চান?
না, আপনারা সবাই এই পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে আসুন আর পুরো ভরপুর আনন্দ নিন, এটাই আমার আসল মুদ্রা। আপনারা নিশ্চয়ই আসবেন। Thank you, ধন্যবাদ, নমস্কার।
অবশ্যই।